নমস্কার বন্ধুরা, টবের গাছের সঠিক বৃদ্ধি হচ্ছে না, না হওয়ার কারণ ও সমাধান। আর একটি গাছও ঝিমিয়ে থাকবে না। ছাদ বাগানে টবের গাছগুলি কেন বৃদ্ধি হচ্ছে না, ফুল ফল পাচ্ছি না, গাছগুলি কেন ঝিমিয়ে যাচ্ছে, বাড়ছে না একটিও গাছ? চিন্তা করছেন বন্ধুরা? আর একটি গাছও ঝিমিয়ে থাকবে না। তো বন্ধুরা, আজকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, ছাদ বাগানে টবের গাছগুলি ঝিমিয়ে পড়ছে, কচি ডগা ছাড়ছে না, গাছটি বাড়ছে না, গাছে ফুল ফল পাচ্ছি না, শাকসবজি ভালো বৃদ্ধি হচ্ছে না। আমি তো ঠিকভাবে গাছে খাদ্য দিচ্ছি, পরিচর্যা করছি, কেন এমন হচ্ছে? আজকে আমি এই ভিডিওতে সমস্ত হতাশা দূর করে দেব আপনাদের। শুধু দূরই করব না, এর সঠিক উপায়গুলি বলে দেব, মানে কি করলে আপনার গাছগুলি ঠিকভাবে বৃদ্ধি পাবে, সমস্ত কিছু আপনাদের সামনে আজকে। বন্ধুরা, ভিডিওটি আরম্ভ করার আগে ভালো করে মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, দেখুন, তাহলে আর কোনোদিন এই ধরনের অসুবিধায় পড়বেন না। নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, আপনাদের বাগানে গাছের বৃদ্ধি নেই, এইটা এক দু কথায় বলা যাবে না, কিন্তু আমি গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম হচ্ছে গাছগুলি বৃদ্ধি না হওয়ার কারণ কি হতে পারে। টবের মাটিতে খাবারের অভাব যদি হয়, আমরা হয়তো অনেক দিন খাবার দিইনি তার জন্য হতে পারে, বা নিয়ম মেনে খাদ্য দিতে পারিনি, যে খাবার দিয়েছিলাম সেটা শেষ হয়ে গিয়েছে, বা গাছ খেয়ে শেষ করে ফেলেছে, তাই গাছগুলি ঝিমিয়ে যাচ্ছে, বৃদ্ধি ঠিক হচ্ছে না, গাছের পাতাগুলি ছোট হয়ে হলুদ হয়ে ঝরে পড়তে পারে, নতুন রোগী নাও ছাড়তে পারে। দ্বিতীয় কারণ জল। জলই হচ্ছে গাছের জীবন, তেমনি জলই হচ্ছে গাছের মরণ। আমরা যদি দীর্ঘদিন জল না দিই তাহলে, বা ঠিক মতো জল না দিই, গাছ খাদ্য মাটি থেকে গ্রহণ করতে পারবে না, তার ফলে আমাদের গাছ ঝিমিয়ে যাবে, বৃদ্ধি হবে না। আবার জল যদি বেশি হয়ে যায় কাদা কাদা হয়ে যায়, টবের মাটি সবসময় কাদাযুক্ত হয়ে থাকে, শিকড়ের বৃদ্ধি থমকে যাবে, শিকড় পচে যাবে, আস্তে আস্তে ঝিমিয়ে পড়বে গাছ। জল না দিয়ে গাছ মেরে ফেলার চেয়ে জল বেশি দিয়ে গাছ মেরে ফেলার বাগানির সংখ্যা কিন্তু বেশি। তিন নম্বর কারণ, সূর্যের আলো ও বাতাস। আমরা যারা ছাদে গাছ করি সানলাইটের অভাব হয় না, কিন্তু যারা ব্যালকনিতে বা অনেক গাছ বসিয়েছি একটু জায়গায়, তার ফলে আলো বাতাস ঠিকভাবে গাছটি পায় না, বা এমন জায়গা নির্বাচন করেছেন গাছগুলিতে রাখার জন্য যে সেখানে বাতাস কোনোভাবেই পৌঁছাতে পারছে না, চারিদিক ঘেরা। এই ক্ষেত্রগুলি তৈরি হলে ঠিকভাবে গাছের বৃদ্ধি হবে না। গাছে যদি পর্যাপ্ত রোদ ও বাতাস না পায়, গাছের বৃদ্ধি কিন্তু একদমই হবে না। চার নম্বর, গাছের রুটের স্টক, গাছের শিকড়ের স্টক যদি কম হয়, গাছের শিকড় বৃদ্ধি হবে না। ধরুন একটি গাছ কিনে নিয়ে এলেন, সেই গাছটির শিকড় খুবই কম এবং গাছটির নিচের দিকটা খুব সরু, ওপর দিকটা মোটা, এই রকম গাছ হলে গাছের শিকড়ের বৃদ্ধি হবে না। পাঁচ নম্বর পয়েন্ট, যে কোনো চারা গাছ কিনবেন বা বড় গাছই কিনলেন, রোগাক্রান্ত গাছ কিনলে চলবে না। সুন্দর সঠিক গ্রোথের গাছ দেখে কিনতে হবে। ছ নম্বর হচ্ছে মাটির পিএইচ লেভেল। ধরুন আপনার টবের মাটিতে খাবার ঠিক আছে, টবের মাটিতে জলও ঠিকঠাক দিচ্ছেন, তাও গাছগুলি ঠিকঠাক বাড়ছে না, তাহলে জেনে নেবেন মাটির পিএইচ ঠিক নেই। মাটির পিএইচ যদি ঠিক থাকে তাহলে কিন্তু গাছের গ্রোথ ঠিকভাবে বাড়বে। মাটির পিএইচ কত হলে ভালো হয়? সাত থেকে ছয়ের কম হলে হবে না, আবার সাতের বেশি আট হলে চলবে না। মাটির পিএইচ যদি সাত থাকে তাহলে সেটাকে আমরা নিউট্রাল বলি, আর ছয়ের থেকে কমে গেলে অ্যাসিডের ভাগ বেশি হয়ে যাবে, সাতের বেশি হলে ক্ষারীয় পদার্থ বেড়ে যাবে। এমন মাটির পরিস্থিতি হলে সেই গাছ আপনি ভালো তৈরি করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার গাছকে সেই মাটি থেকে তুলে নতুন মাটিতে আপনাকে বসাতে হবে। সাত নম্বর, নিমাটোড। এই নিমাটোড একটা মারাত্মক ক্ষতিকারক জিনিস। এটা কি মাটিতে সুতার মতো কৃমি টবের মাটিতে বাসা বাঁধে, গাছের শিকড়গুলি খেয়ে নেয়, নষ্ট করে, শিকড়গুলিকে গিট গিট করে ফেলে, মানে শিকড়ের খাবার গ্রহণের রাস্তা বন্ধ করে দেয়। তার ফলে গাছ আস্তে আস্তে ঝিমিয়ে যায়, পাতা কুঁকড়ে যায়, পাতা ছোট হয়ে যায়, গাছের বৃদ্ধি একদম বন্ধ হয়ে যায়। তার জন্যই খাবারের সঙ্গে প্রতি মাসে পোকার কীটনাশক মাটিতে দিতে হবে, যাতে কোনো রকম পোকা বাসা বাঁধতে না পারে। আট নম্বর, নাইট্রোজেনের অভাব যদি টবের মাটিতে হয়, নাইট্রোজেনের অভাব হলে গাছের গ্রোথ হবে না, পাতা ছোট হবে, নতুন ডগি ছাড়তে পারবে না। এই অবস্থা হলে নাইট্রোজেনের সোর্সটাকে বাড়াতে হবে, তাহলে ঠিকঠাক গাছের বৃদ্ধি হবে। নাইট্রোজেনের সোর্স বলতে কী বুঝি আমরা? হাড় গুঁড়ো দিই, শিংকুচি দিই, গোবর সার ব্যবহার করি, পাতা পচা সার ব্যবহার করি। এই ক্ষেত্রে শুধুমাত্র শিংকুচি দিলেই হবে, বা নাইট্রোজেন ইউরিয়া সার অল্প মাত্রায় গাছে দিলে ভালো গাছের বৃদ্ধি হবে। এই নাইট্রোজেনের অভাবেও পাতা কুটে, পাতা ফ্যাকাশে, পাতা হলুদ হয়ে যায়। নয় নম্বর, ম্যাগনেসিয়ামের অভাব, ক্লোরোফিলের অভাব। কিছু কিছু গাছে দেখবেন কিছু পাতা হলুদ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এটা কিন্তু ক্লোরোফিলের অভাবজনিত লক্ষণ। গাছের পাতা সবুজ থাকে ক্লোরোফিলের জন্য। এই ক্লোরোফিলটা তৈরি করে কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট, যেটাকে আমরা বলি এপসম সল্ট। এই পরিস্থিতি যদি হয়, গাছের পাতা হলুদ হয়ে যায়, তাহলে বুঝব যে ম্যাগনেসিয়ামের ঘাটতি রয়েছে। আর গাছে ক্লোরোফিলের অভাব মানে গাছ তার খাদ্য তৈরি করতে পারবে না, আর খাদ্য তৈরি যদি না করতে পারে তাহলে গাছকে বাঁচানো সম্ভব নয়। অনেক সময় পটাশের অভাবেও হয়, সেক্ষেত্রে গাছের পাতার চারিদিকটা কিন্তু আস্তে আস্তে পুড়তে থাকে। এই ক্ষেত্র হলে হাফ চামচ ম্যাগনেসিয়াম সল্টের সঙ্গে এসওপি জিরো জিরো ফিফটি পাঁচ গ্রাম এক লিটার জলে গুলে গাছে স্প্রে করতে হবে।
দশ নম্বর, সমস্ত খাবার দাবার ঠিক আছে, মাটি ঠিক আছে, কিন্তু পোকার কারণে নতুন রোগী ছাড়তে পারছে না, গাছটিকে কুটে করে দিচ্ছে, তখন কিন্তু দেখে পোকার কীটনাশক গাছে স্প্রে করতে হবে। এগারো নম্বর, অতিরিক্ত যত্ন, স্নেহ, ভালোবাসা। আমরা গাছকে ভালোবাসি সবাই নিজের সন্তানের মতো, আর ভালোবাসা দেখিয়ে আমরা যদি বেশি বেশি খাবার দিই, বেশি বেশি জল দিই, তাহলে কিন্তু গাছ কখনোই বাড়বে না। বারো নম্বর, বাগান করতে এসে কখনো কখনো আমাদের হতাশ হতে হয়। শীত গ্রীষ্ম যাই হোক না কেন, হাজার চেষ্টা করেও দু একটা গাছকে যেন কোনোভাবেই ভালো করতে পারি না আমরা। সমস্ত রকমভাবে পরিষেবা দিয়েও লাভ হয় না, ঠিকঠাক গ্রোথে আনতে পারি না। মাটি ঠিকঠাক করি, সমস্ত ওষুধ দিই, তারপরও দু একটা গাছ গ্রোথ হয় না, ঝিমিয়ে থাকে। এর কারণ অনুসন্ধান করার জন্য অনেক ভিডিও দেখেছেন, অনেকের কাছে মতামত নিয়েছেন, কিন্তু তারপরেও গাছ ভালো করতে পারেননি, সমস্যা থেকেই গেছে। এর কারণটি কি জানেন? কারণ হলো সব খাবার দিচ্ছেন, সব ওষুধ দিচ্ছেন, পোকা ফাঙ্গাস নেই, তাহলে এর কারণ কি না? একটাই উত্তর, মাটি। মাটি যদি ঠিকঠাক থাকে, মাটি যদি বিশুদ্ধ হয়, গাছ হবে বিশুদ্ধ। মাটি যদি খাঁটি হয়, গাছ হবে খাঁটি। মাটি খাঁটি ঠিক আছে কি না সেটা আমরা দুই রকমভাবে জানতে পারি। এক, দীর্ঘদিন ধরে একই মাটিতে গাছটি আছে, গাছের বৃদ্ধি হচ্ছে না, এই ক্ষেত্রে পিএইচ লেভেল মাটির মাপার প্রয়োজন। পিএইচ লেভেল মিটার যদি না থাকে তাহলে আমাদের একটাই করণীয়, টব থেকে গাছটি বার করে ঠিকঠাক মাটি নতুনভাবে তৈরি করে গাছটিকে নতুন করে বসানো। এটাই হচ্ছে শেষ কথা। তাহলে বন্ধুরা, আমরা যারা নতুন বাগান করছি সেই সমস্ত গাছের বৃদ্ধির জন্য এবং সুন্দরভাবে তৈরি করার জন্য এবং সেই সমস্ত গাছ হতে ভালো ফুল ফলের ফলন পাওয়ার জন্য এই কটা দিক আমাদের ঠিকঠাকভাবে লক্ষ্য রেখে খাবার এবং পরিচর্যা করি, তাহলে সকলের বাগানের গাছগুলি সুন্দরভাবে তৈরি হবেই। ভালো থাকুন, নমস্কার।